জামাতের আমির হামজা, সে তো বলছে যে হাশরের দিনে পুলসেরাত পার হওয়ার জন্য, যদি পুলসেরাত পার হইতে হয়, তাইলে আপনাদেরকে আমরা সাহায্য করব যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দেন। তো এই ধরনের কথাবার্তা যখন আমরা শুনি, কোনো মাওলানার কি মনে হয় না যে তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতেছে? কোনো মাওলানার কি এটা মনে হয় না যে এটা ইসলাম ধর্মের প্রকৃত যে সত্য এবং বাণী, তার বিরুদ্ধে যাচ্ছে এই কথা? তখন কেন এই অনুভূতিতে আঘাত লাগে না? কিন্তু ওই যে নিরীহ একজন বাউল, আপনারা যারা বাউল গান শুনেন কিংবা পালা গান শুনেন, রাতভর সেই পালা গানগুলো হয়। এরকম একটি পালা গানের টপিকটা খুব দারুণ ছিল, সেটা ছিল জীব এবং পরম। পরম মানে হচ্ছে আল্লাহ, আর জীব মানে তো জীব। এই দুইয়ের মধ্যে পাল্টা লড়াই, গানের লড়াই। তো জীব জীবের পক্ষে কথা বলে, পরম পরমের পক্ষে কথা বলে এবং পরস্পরকে ঘায়েল করার জন্য নানান ধরনের প্রশ্ন করে। তো আবুল সরকার সেরকম একটা প্রশ্ন করতে গিয়ে তিনি কিছু কথা বলেছেন এবং এই কথাটা বলার আগে, গানটা শুরু করার আগে উনি কিন্তু এই সন্দেহটা প্রকাশ করেছিলেন যে আমি আজকে যে যে গান করব তাতে করে কিন্তু আমার বিরুদ্ধে মামলা হয়ে যাইতে পারে। কারণ গত কয়েক বছর আগে বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পী রীতা দেওয়ান, তার বিরুদ্ধেও ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছিল। আপনারা তো শরীয়ত বয়াতির নাম শুনেছেন, শরীয়ত সরকার। এই শরীয়ত সরকার একটা পালাগানের আসরে কয়েকটা প্রশ্ন করেছিল যে ভাই, যারা বলতেছেন যে গান গাওয়া হারাম, সেটা কোরআনের কোন জায়গায় লেখা আছে সেটা আমার একটু বলেন। যদি কেউ প্রমাণ দিতে পারেন তাহলে আমি তারে 50 লক্ষ টাকা পুরস্কৃত করব। তার এই চ্যালেঞ্জ কেউ কিন্তু কোনো মৌলানা গ্রহণ করে নাই যে কোরআনের ওই আয়াতে আছে, কারণ তারা জানে কোথাও কিন্তু এই ধরনের আয়াত নাই। সেটা তারা করলো না, তার বিরুদ্ধে ধর্ম অবমাননার একটা মিথ্যা মামলা দায়ের করলো ডিজিটাল নিরাপত্তা আইনে। সেই বাউল, নিরীহ বাউল, তাকে 6-6টা মাস কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। আমাদের খুবই খারাপ লাগছে। এই মানিকগঞ্জে যখন আবুল সরকারের মুক্তির দাবিতে যেদিন তার মানে জামিনের জন্য পিটিশন দেওয়া হলো আদালতে, তখন অনেকগুলো মানে তার অনুসারীরা, বাউলরা সেখানে সমবেত হয়েছে। তারা এই সমবেত হওয়ার সুযোগ মানে কথা শুনে তথাকথিত যে তৌহিদি জনতা, আসলে এরা তৌহিদি জনতা না, এরা সবাই জামাত ইসলাম, এই চরমোনাইয়ের পীরের লোকজন, এই হেফাজতের লোকজন, এরা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশের মধ্যে একটা কেওয়াজ লাগাইতে চায়, কেওয়াজ লাগায় নির্বাচন পিছাই দিতে চায়। সেই জন্যই তারা এরকম একটা ঘটনা করেছে এবং বাউলদেরকে পানিতে পড়ে গেছে প্রাণের ভয়ে, সেখানে কিভাবে ইট দিয়ে নিক্ষেপ করেছে। এই যে নিষ্ঠুরতা, বর্বরতা ইসলামের কোনো জায়গায় নাই। সেই জন্যই আমাদের একজন বক্তা এখানে বলেছেন, শান্তির ধর্ম ইসলাম কোথায়? এই শান্তির ধর্ম ইসলামকে অশান্তিতে পরিণত করেছে মোল্লা মৌলানা নামক কিছু লোকজন। তাদের বিরুদ্ধে আসলে প্রকৃত ধার্মিকদেরকে আজকে দাঁড়াইতে হবে, প্রকৃত বিবেকবান মানুষকে আজকে দাঁড়াইতে হবে। কারণ এই বাউলরাই হচ্ছে আমাদের এখানে ইসলাম প্রচার করেছে, এই সুফি সাধকরাই শাহজালালরাই আমাদের এই ভূখণ্ডে ইসলাম প্রচার করেছে। সেই মাজারগুলো আজকে যারা ভাঙছে তারা কি ইসলামের পক্ষের লোক নাকি বিপক্ষের লোক, সেটা আজকে আপনাদেরকে বুঝতে হবে। সংগ্রামী বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা দাবি আছে, প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক। আচ্ছা, আপনারাই বলেন, আমাদের শিশুরা যখন গান শিখবে, সেটা কি একজন শিশুকে ডাকাত বানাবে? একজন শিশুকে মস্তান বানাবে গান শিখে? তা তো নয়। মানুষ গান গায়, মানুষ যখন গান করে, মানুষ যখন গান শুনে, তখন তার কিন্তু মনটা কোমল হয়, নরম হয়। সুতরাং এই শিশুদেরকে গান শিক্ষা দেওয়া আসলে মানুষের কোমলতা, মানুষের মানুষ হয়ে গড়ে ওঠার জন্য একটা বিরাট অবদান রাখতে পারে। সেই গান শিক্ষার শিক্ষক নিয়োগ করা হবে প্রত্যেক স্কুলে স্কুলে, যাতে করে একটা সাংস্কৃতিক আবহ তৈরি হয়। সেই গান শেখার শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছে। শারীরিক শিক্ষা, বিভিন্ন ধরনের খেলাধুলা করবে, সেই শিক্ষক তারা নিয়োগ বন্ধ করে দিয়েছে। কারণ হেফাজতে ইসলামের মাওলানা সাহেবরা বলে দিয়েছে, গান শিখলে নাকি ইসলামের ক্ষতি হবে, গান শিখলে নাকি দেশের মধ্যে অশান্তি তৈরি হবে, মানুষ ছেলে মেয়েরা যদি খেলাধুলা করে তাহলে অশান্তি তৈরি হবে। এই হচ্ছে তাদের বক্তব্য। সুতরাং আজকে আমরা পরিষ্কারভাবে বলতেছি, এই যে ধর্মের নামে যারা অধর্মের পথ বেছে নিয়েছে, তাদেরকে কোথায় আমাদের পুলিশ, আমাদের প্রশাসন, আমাদের সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? উল্টো তাদেরকে নানানভাবে সহযোগিতা করতেছে, আর যাদেরকে সহযোগিতা করা উচিত তাদের বিরুদ্ধে আজকে তারা লাঠি হাতে নেমেছে। সুতরাং আমরা বলতে চাই যে এই সরকার, আপনার দায়িত্ব হচ্ছে দেশে শান্তি ফিরিয়ে আনা, আপনার দায়িত্ব হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা, আপনার দায়িত্ব হচ্ছে প্রত্যেক মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। আজকে আপনি সেটা করছেন না। ইউনূস সরকার, এই অপরাধে আপনাকে কিন্তু একদিন জবাবদিহি করতে হবে জনতার আদালতে। আমরা শিল্পী সমাজ, আমরা এই গণ অভ্যুত্থানে যেমন ছিলাম, আমরা সমস্ত আন্দোলনে বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা, শিল্পীরা, লেখকরা জনগণের পাশে ছিল। আগামীতেও আমরা সেই জনগণকে সাথে নেব। আরেকটি কথা বলতে চাই, আমাদের সংস্কৃতি মন্ত্রী কি ফারুকী সাহেব, ফারুকী সাহেব নাকি গত 4 দিন মূর্ছা গেছেন। উনি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, গত 4 দিন নাকি ওনার ঘুম হচ্ছে না। ফারুকী সাহেব, আপনি কিন্তু আপনার ক্ষমতার অপব্যবহার করছেন। প্রকৃত সাংস্কৃতিক সংগঠনগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব, শিল্পকলা একাডেমির দায়িত্ব, কিন্তু সেখানে প্রকৃত শিল্পীরা পৃষ্ঠপোষকতা পাচ্ছে না। আপনি, সালাম ভাই বলেছে, আপনি ড্রোন উৎসব করছেন। ড্রোন উৎসব কোন দেশি সংস্কৃতি? বাংলাদেশি সংস্কৃতি। এই বাংলাদেশি সংস্কৃতি আপনি করছেন না। সুতরাং আপনাকে জবাব, আসলে আপনার কাছ থেকে জবাবদিহিও চাই না। আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনার পদত্যাগ করা উচিত। আর একজন মানুষের পদত্যাগ আমরা দাবি করব, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কি করেন? কার্টুনের মতো এদিক সেদিক ঘুরে বেড়ান এবং উনি বলেন বইমেলার নিরাপত্তা নাকি উনি দিতে পারবেন না। আচ্ছা ভাইরা, আপনারা বলেন, বাংলাদেশে প্রায় 4.5 লাখ পুলিশ বাহিনী আছে। এই যে বইমেলা হয়, এখানে 400-500 পুলিশের দরকার হয়। এক মাস ব্যাপী এই বইমেলাটা হয়। এই বইমেলা কি মারামারি হয়? এই বইমেলা কি হয়? বইয়ের পাঠকরা যায়, স্টলে স্টলে ঘুরে বই দেখে, কিনে, এই তো। সেখানে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা নাকি সরকারের নাই, তাহলে তারা কিভাবে একটা ইলেকশন করবে? সারা বাংলাদেশে ইলেকশন করতে হাজার হাজার লক্ষ লক্ষ ফোর্স লাগে, অথচ তিনারা এখানে 400-500 ফোর্স দিতে পারছেন না, তাহলে ওনারা কিভাবে নির্বাচন করবেন? সুতরাং এই সরকারের আসলে দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার, দেশের মানুষের স্বাভাবিক জীবন প্রবাহের কোনো ধরনের নিশ্চয়তা দেওয়ার কোনো ক্ষমতা তাদের নাই এবং আগামী নির্বাচনও তাদের পক্ষে আসলে কতটা করা সম্ভব আমরা সন্দিহান। আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নির্বাচন করতেও পারবে না। সুতরাং এই নির্বাচনের সময় আসলে একটা তত্ত্বাবধায়ক সরকার দরকার। কেননা এই অন্তর্বর্তীকালীন সরকারও আসলে নিরপেক্ষ নয়। একটা দলের দুইজন সদস্য তো এই অন্তর্বর্তীকালীন সরকারেও আছে। সুতরাং এই সরকারও নিরপেক্ষভাবে সেই আয়োজনটা করতে পারবে না। আমরা আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমাদের শিল্পীরা যা যা বলেছেন সেই কথাগুলো সরকারের কানে যাক এবং সরকার যথাযথ ব্যবস্থা নিক, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপুর একটা